টেলিভিশনে বাংলাদেশ বিরোধী প্রচারণা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত কলকাতার টিভি হোস্ট ময়ূখ রঞ্জন
কে আটক করেছে দেশটির পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ।
বিভ্রান্তিকর মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছেন তিনি। তার উপস্থাপনার জন্য ট্রলের বন্যা ভারতের এই সঞ্চালককে নিয়ে।
হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা এবং গণতন্ত্র ও সংবিধান ধ্বংসের অভিযোগে পশ্চিমবঙ্গের ইউটিউব ভিত্তিক সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা প্রতিষ্ঠান বন্ধ ও সাংবাদিক ময়ুক রঞ্জন ঘোষকে গ্রেফতারের দাবিতে প্রতিষ্ঠানটির সামনে বিক্ষোভ করেছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
আর বাংলাকে আমরা বাঙালিরা।
কলকাতার সে বিখ্যাত হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন দাস, অবশেষে তাকে গ্রেফতার করার আলটিমেটাম দেওয়া হয়েছে এবং তাকে অনেকে গুলি করে হত্যা করতে যাচ্ছে। এক পর্যায়ে ভারতের যে সমস্ত ব্যবসায়ী রয়েছেন তারা এই রিপাবলিক বাংলা গিয়ে অবরোধ করেছেন এবং ঘেরাও করেছেন, যাতে করে এটা বন্ধ করে দেওয়া হয়, কারণ তারা অতিষ্ঠ হয়ে গিয়েছেন এই রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জনকে কারণে। এবং ময়ূখ রঞ্জনকে গ্রেফতার করার চব্বিশ ঘন্টা নোটিশ দেওয়া হয়েছে। আমরা কলকাতার একটি news দেখবো, news দেখলে আসলে বুঝতে পারবো যে ভারত শুধু বাংলাদেশ নয়, ভারতীয় মানুষকে কতটা অসহ্য করে তুলেছে এই ময়ূখ রঞ্জন। চলুন আমরা দেখি।
এই দেশের সংবিধানটা কি ওর বাবার, ময়ূখ রঞ্জন বিশ্বাসের বাবার? যে মালটা বলছে সে সাংবাদিক নয়, সে একটা জানোয়ার, সে একটা শয়তান। ময়ূখ রঞ্জনকে আপনারা সাংবাদিক বলছেন, আপনারাও তো সাংবাদিক। পাশে গিয়ে যদি কোনো কারণে দাঁড়াতেও হয়, বাড়ি গিয়ে আপনাকে গঙ্গা স্নান করতে হয়। বিজেপির কাছ থেকে যে কাটমানিটা পাচ্ছে সেই কাটমানির দায়বদ্ধতা রয়েছে ওর কাছে। এক সময় সিপিএম এর চামচাগিরি করতো, এসএফআই করতো, যেহেতু ওই দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজে এসএফআই করতো। আমরা তো ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, আমরা দেখেছি ও মালেরা কি করতো। আজকে মিডিয়ায় বসেছে, বিজেপির ফেলে দেওয়া রুটি খাচ্ছে, বিজেপির ছুঁড়ে দেওয়া রুটি হাড্ডি চুষছে, চাড্ডিদের হাড্ডি। ওদেরকে ওদের এই দেশেতে থাকার কোনো যোগ্যতা নেই। এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই প্রাণ দিয়েছে। নতুন কাক গু খেতে শিখেছে। আপনি বললেন একজন সাংবাদিক বলছেন, কই আমি তো কোনো সাংবাদিককে বলতে শুনলাম না। যে মালটা বলছে সে সাংবাদিক নয়, সে একটা জানোয়ার, সে একটা শয়তান। ময়ূখ রঞ্জনকে আপনারা সাংবাদিক বলছেন, আপনারাও তো সাংবাদিক। আপনারা একবার নিজেদের পাশে ওই শয়তানটাকে, ওই জানোয়ারটাকে একবার দাঁড় করিয়ে দেখান তো। আপনি পারবেন ওর পাশে গিয়ে দাঁড়াতে? লজ্জায় আপনাদের গা ঘিন ঘিন করবে না? ওর পাশে গিয়ে যদি কোনো কারণে দাঁড়াতেও হয়, বাড়ি গিয়ে আপনাকে গঙ্গা স্নান করতে হবে। ওকে মানুষও বলা যায় না, একটা অমানুষ ও।
কিন্তু সাংবাদিকতার সুযোগ নিয়ে বিষ ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাংবাদিকতার সুযোগ নিয়ে শুধু নয়, বিজেপির কাছ থেকে যে কাটমানিটা পাচ্ছে সেই কাটমানির দায়বদ্ধতা রয়েছে ওর কাছে। আর ওইসব মানে এদেরকে গিরগিটিও এদেরকে দেখলে লজ্জা পাবে। এক সময় সিপিএম এর চামচাগিরি করতো, এসএফআই করতো, যেহেতু ওই দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজে এসএফআই করতো। আমরা তো ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, আমরা দেখেছি ও মালেরা কি করতো ওইসব কলেজেতে এসএফআই এর নাম করে কি সন্ত্রাসটা ওরা। আজকে মিডিয়ায় বসেছে, বিজেপির ফেলে দেওয়া রুটি খাচ্ছে, বিজেপির ছুঁড়ে দেওয়া রুটি হাড্ডি চুষছে, চাড্ডিদের হাড্ডি। আর এখন এই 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 ওখানে সন্ত্রাস করেছিল কলেজেতে, এখন মিডিয়াতে গিয়ে সন্ত্রাস করছে, এই সংবাদের নামে সন্ত্রাস ছড়া। এদেরকে আমি বলে দিচ্ছি যে এই এই এখনো পর্যন্ত সাধারণ মানুষ সংবিধানটাকে সম্মান করে, তাই এখনো পর্যন্ত এখানে এই রাজ্যে আইনের শাসনটা রয়েছে তাই, আর সংবাদ মাধ্যমের আড়ালে ওরা লুকিয়ে আছে তাই। যেদিন ওই ক্যামেরার আর সাধারণ মানুষের এই যে ডিফারেন্সটা, এটা যেদিন সরে যাবে সেদিন দেখা যাবে ওই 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 যে ওই বড় বড় কথা বলছে না কি বার করে দিতে হবে বা তাড়িয়ে দিতে হবে, সেকুলারদের বার করে দিতে হবে, ওদেরকেই দেশ থেকে বার করে দেওয়া হবে। ওদেরকে, ওদের এই দেশেতে থাকার কোনো যোগ্যতা নেই, ওদের এই দেশে থাকার কোনো যোগ্যতা নেই। ও বলে কোনভাবে এই দেশের সংবিধান, এই দেশের সংবিধানটা কি ওর বাবার, ময়ূখ রঞ্জন বিশ্বাসের বাবার? কি বিশ্বাস না ঘোষ? হ্যাঁ, ওই ঘোষের বাবার। হুম, ওই ওই এক ছিল দিলীপ ঘোষ আর এই হচ্ছে mayukh ranjan ghosh. হুম, ওই ঘোষে ঘোষেই ওদের চলে যাবে। সংবিধানটা ওর ওর বাবা তৈরি করেছে। এই সংবিধানটা এই দেশের স্বাধীনতাটা রক্ষা করার জন্য, এই দেশের স্বাধীনতাটা আনার জন্য লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। এই দেশের সংবিধানটা যারা তৈরি করেছে তাদেরকে কত কষ্ট করতে হয়েছে। এই সংবিধানের যে প্রিয়াম্বেল রয়েছে, ওরা বলছে যে পরে ঢোকানো হয়েছে। হ্যাঁ, পরে ঢোকানো হয়েছে, বেশ করা হয়েছে। কারণ এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই প্রাণ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য যেমন সূর্য সেন প্রাণ দিয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য যেমন ভগৎ সিং প্রাণ দিয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য আশফাকুল্লাহ খান প্রাণ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য কোনো ওই mayukh ranjan ghosh, দিলীপ ঘোষ বা বিজেপি, আরএসএস বা তখনকার হিন্দু মহাসভার কেউ প্রাণ দেয়নি।
পশ্চিমবঙ্গের কোটি কোটি জনগণ, মানে সেকুলার মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, সকলেই মনে করছে বাংলাতে আর আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে নাটক করা, প্রচার করা, আর বাংলাকে আর থাকতে দেবো না, আর বাংলাকে আমরা বাংলা থেকে উচ্ছেদ করব। এটার জন্য আর বাংলার কর্মীরা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা বলছে কিনা আমি জানি না, আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও। যারা হিন্দু মুসলমান দাঙ্গা করবে, যারা আমার ভারতবর্ষের গণতন্ত্র ধ্বংস করবে, যারা সংবিধান ধ্বংস করবে, যারা সেকুলার বা ধর্মনিরপেক্ষ শব্দটাকে নিয়ে নাটক করবে, কুৎসা রটাবে, তাদের থাকার অধিকার নেই ভারতবর্ষে। সুতরাং আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না।
হাটাও আর বাংলা, ময়ূখ রঞ্জন বিশ্বাস থেকে আরম্ভ করে যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত, বিজেপি আর এস এস এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে, রাস্তায় ধরে ওদের মারো, অলিতে গলিতে যেখানে news করতে যাবে ওদের পেটাও, পেটাও সালাদের। বাংলায় এবং ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গা যারা সরাবে, আজকে আমার শান্তির বাংলা, সেই বাংলাটাকে আজকে হিন্দু মুসলমান বিভাজন করেছে। এদের থাকার কোনো অধিকার নেই। কোটি কোটি গণতান্ত্রিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, আমরা চাইছি ময়ূখ রঞ্জন বিশ্বাস, ময়ূখ রঞ্জন কি টাইটেল ঘোষ এবং আর বাংলা চ্যানেল থাকতে পাবে না। ওই অর্ণব গোস্বামী বাংলায় ঢোকা বন্ধ, বাংলায় ঢোকা যাবে না ওদের, আমরা মেরে শেষ করে দেবো। অলিতে গলিতে পাড়ায় গ্রামে গঞ্জে যেখানে আর বাংলা যাবে সেখানে তাড়া করো, ইট নিয়ে তাড়া করো, পেটাও, মারো, তা না হলে ওরা দাঙ্গা লাগিয়ে দেবে। আমার শান্তির বাংলাকে ওরা হিন্দু মুসলমান বিভাজন করে শেষ করে দেবে। ময়ূখ রঞ্জন যে শব্দটা বলছে আর হিটলার একই কথা বলেছিল। আর এস এস এর কুত্তা, শুভেন্দু অধিকারীর কুত্তা ময়ূখ রঞ্জনকে পানিশমেন্ট দাও। আজকে ওর নামে কোর্টে মামলা হচ্ছে, কলকাতা হাইকোর্টে। ও সেভেন্টি ওয়ানের পরে আসা অবৈধ অনুপ্রবেশকারী। এবং আপনাদের মধ্যে থেকে এই চ্যানেলের মাধ্যমে আমি বলছি, এরা বেশিরভাগ অবৈধ একাত্তরের পরে আসা মানুষগুলোকে মাথা চিবিয়ে খেয়ে তারা দাঙ্গা লাগাতে চাইছে।
নমস্কার, আমি mayukh ranjan ghosh.
হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা এবং গণতন্ত্র ও সংবিধান ধ্বংসের অভিযোগে পশ্চিমবঙ্গের ইউটিউব ভিত্তিক সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা প্রতিষ্ঠান বন্ধ ও সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে গ্রেফতারের দাবিতে প্রতিষ্ঠানটির সামনে বিক্ষোভ করেছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না।
সংবাদ উপস্থাপনের সময় নিজস্ব উস্কানিমূলক মতামত ছুড়ে দিয়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে কাজ করে প্রতিষ্ঠানটি, এমন দাবি করেন বিক্ষোভকারীরা। এছাড়াও বিক্ষোভকারীরা গণতন্ত্র ও সংবিধানকে অবমাননার অভিযোগ করেন চ্যানেলটির সাংবাদিক ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে।
আজ jabab chay bangla থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
জানা যায়, ময়ূখ রঞ্জন সহ চ্যানেলটির প্রায় সকল সাংবাদিক সংবাদ উপস্থাপনার সময় নিজস্ব মতামত প্রচার করেন, যেটি সাংবাদিকতার পরিপন্থী এবং উস্কানিমূলক।
এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম?
বিক্ষোভকারীরা দাবি করেন, ময়ূখ রঞ্জন সহ রিপাবলিক বাংলার সকল সাংবাদিক ভারতের আর এস এস ও বিজেপির মুখপাত্র হিসেবে সংবাদ প্রচারের মাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে। ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টিকারী এই সাংবাদিকদের যেখানে দেখবে সেখানেই প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
রাস্তায় ধরে ওদের মারো, অলিতে গলিতে যেখানে news করতে যাবে ওদের পেটাও।
পেটাও সালাদের।
জানা যায়, সংবিধান বিরোধী ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে রিপাবলিক বাংলা চ্যানেল ও ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে শতাধিক অভিযোগ দায়ের হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায়।
সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে, হ্যাঁ, তার জন্য আমরা তার বিরুদ্ধে এবং তার চ্যানেলের বিরুদ্ধে আজ এফআইআর করলাম ডোমকল থানাতে।
ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে মামলা হওয়ার আগে থেকেই মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানোর কুখ্যাতি রয়েছে তার। এছাড়াও সংবাদ উপস্থাপনার সময় অদ্ভুত অঙ্গভঙ্গি ও চিৎকার চেঁচামেচি করায় ভারত ও বাংলাদেশের মানুষের কাছে হকার সাংবাদিক নামেও ব্যাপক পরিচিতি আছে ময়ূখ রঞ্জনের।
টিন ভাঙা, লোহা ভাঙা, জুতো ছেঁড়া নেবেন বলে হকার চিৎকার করে চিৎকার করে, ওই রকম সাংবাদিক হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ।
বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ডাহা মিথ্যা ও নানা রকম গুজব ছড়ায় রিপাবলিক বাংলা চ্যানেলের ময়ূখ রঞ্জন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে চরম মিথ্যাচার করে সংবাদ প্রচার করা হয় রিপাবলিক বাংলা চ্যানেলে, যার অধিকাংশ সংবাদ ময়ূখ উদ্দেশ্য প্রণোদিত হয়ে করেছেন বলে অভিযোগ আছে।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। সে ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না।
শেখ হাসিনা পতনের পর থেকে বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতন হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে ময়ূখ তার চ্যানেলে একাধিক সংবাদ প্রচার করে দাবি করেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে বিতর্কিত করতে অপপ্রচার চালায় ময়ূখ রঞ্জন ঘোষ।
মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, তার দুর্বল সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে।
বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকায় বাংলাদেশিদের কাছে হকার এবং জোকার সাংবাদিক নামে পরিচিত ময়ূখ এখন ভারতীয়দের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্টের কারণে ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশিরা। এতে ক্ষতির প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে। যে কারণে ময়ূখ রঞ্জনকে দাঙ্গাবাজ আখ্যা দিয়ে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যত শীঘ্রই সম্ভব এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেপ্তার করুন।
এরা সুস্থ সামাজিক পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে, এরা সমাজের ক্যান্সার। এদেরকে যত দ্রুত সমাজ থেকে দূরে সরাবেন তত ভালো হবে সমাজের।
রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা।
আজকের ঘটনা যেটা জানা গেল, কল্যাণী বিধান কৃষি বিশ্ববিদ্যালয়ের একদম নোটিশ বোর্ডে লাগিয়ে দেওয়া হয়েছে মুসলমান আর কুকুরদের এলাও নেই। যে সমস্ত হিন্দু ভাইরা এখন শুভেন্দুর কথাই নাচছেন তাদের কপালে খুব কষ্ট আছে। একদিন আমাদের উচিত গুলি করে মেরে দেওয়া শুভেন্দু অধিকারী।
মারো, যে এই ভারতবাসীকে, বাংলা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করবে, যে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে শেষ করবে, যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে আমার বাঙালি জাতিকে ধ্বংস করবে, আমি একজন সেকুলার মানুষ হিসাবে মনে করি এই শত্রুর ভারতবর্ষে বেঁচে থাকার কোনো রাইট নেই। গুলি করে মারো ওকে, গুলি করে শেষ করে দাও। প্রধানমন্ত্রী কিছু লাশ চাইছিল, সেই লাশটা দিল, আমার ভারতবাসীকে লাশ দিল। তো নরেন্দ্র মোদীকে ইন্টারনেট খুললে দেখা যাবে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী, এবং গোধরা কাণ্ডে যে প্রচুর মানুষকে হত্যা করেছে বলে শোনা যায়। মুসলমানদের ঘৃণ্য প্রমাণ করার জন্য যাতে দাঙ্গা লেগে যায়, যাতে মুসলমানদের হত্যা করা হয়, সেই পদ্ধতি বিজেপি নিয়েছে, নরেন্দ্র মোদী অমিত শাহ নিয়েছে। দেখুন, কাশ্মীর নিয়ে যা ঘটনাটা ঘটলো সেটা আমরা কল্পনা করতে পারি না, ভাবা যায় না। একটা ভারতবাসী সে ছুটি কাটাতে যাবে, আনন্দ করতে যাবে, সেখানে গিয়েও মৃত্যু এবং নৃশংসভাবে মৃত্যু, এটা মেনে নেওয়া যায় না। কিন্তু এর পিছনে এখানে যেটা ঘটেছে সেটা আমরা তো সবাই জানি।
না না, বলা হচ্ছে সিঁদুর দেখে প্যান্টের চেন খুলে তাদেরকে দেখে দেখে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে।
মূল গল্পটা যদি আমরা হিসাব করি তাহলে দেখব যে ওয়াকআপ আন্দোলন থেকে দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার জন্য এটা একটা বিজেপির কৌশল, এবং এটার পিছনে সম্পূর্ণ দায়ী অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। এরা দুজনের একটি পরিকল্পনা। এই পরিকল্পনা আমরা তো পুলওয়ামা ঘটনার দেখলাম এবং এর মধ্যে বহু ঘটনা দেখেছি। হিসেব করে যা দেখা যাচ্ছে, প্রথম কথা, পাকিস্তান একটা বিদেশ, আমাদের শত্রু কান্ট্রি, আর ভারতবর্ষের আমরা এখনো পর্যন্ত গণতান্ত্রিক দেশে বাস করছি যেখানে হিন্দু মুসলমান সকলে সমান। এবং এখানে দেখা গেল যে সন্ত্রাসবাদীদের আটকাতে কে প্রাণ দিল? আমার মুর্শিদাবাদের নদিয়ার একটা ছেলে
ঝন্টু শেখ, ঝন্টু শেখ।
মন্টু শেখ, ঝন্টু প্রাণ দিয়ে দিল সন্ত্রাসবাদীদের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য। আমার কাশ্মীরের ভাই আমার একজন পর্যটককে বাঁচানোর জন্য প্রাণ দিয়ে দিল, সে মুসলমান। তাহলে এখানে হিন্দু মুসলমানের কোনো বিষয় নয়, বিষয়টা হচ্ছে মানবতা, বিষয়টা হচ্ছে মানুষের, মানুষকে খুন করেছে, মানুষকে মেরেছে, এটার চেয়ে বড় কিছু আর হতে পারে না। কিন্তু আজকে পাকিস্তান সে একটা বিদেশি রাষ্ট্র, পাকিস্তান শত্রু কান্ট্রি, সে ভারতবাসীদের মারবে এটা স্বাভাবিক, বা ভারতবাসী পাকিস্তানের শত্রুপক্ষকে মারবে এটাও মেনে নেওয়া যায়, এটা হতে পারে। কিন্তু বিষয়টা যেন দেখা যাচ্ছে যে ভারত সারা পৃথিবীর মুসলমানরা যেন ভয়ঙ্কর। এবং শুভেন্দু অধিকারী বলছেন যে গাজার মতো যেভাবে ইসরায়েল গাজাকে ধ্বংস করে দিয়েছে, মানে এটা কল্পনাও করা যায় না, সেখানে ধূলিসাৎ করে দিয়েছে, সেখানে শিশু বৃদ্ধ থেকে আরম্ভ করে সবাইকে মেরে দিয়েছে। একই পদ্ধতিতে নাকি বাঙালিদের বা একই পদ্ধতিতে ভারতবর্ষের মুসলমানদের মেরে দিতে হবে। আর জঙ্গিরা নাকি ওই সিঁদুর দিকে থেকে মেরেছে, জঙ্গিরা নাকি হিন্দু দেখে দেখে মেরেছে। এসব নাটক মম অমিত শাহ, নরেন্দ্র মোদীর অনেক আগে থেকে মানুষ বুঝে ফেলেছে। ওই দু আজকে পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসবাদী হলো নরেন্দ্র দামোদর মোদী। এবং এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা আজকে ইকোনমিক্স টাইমসে বলছে যে আদানি পোর্ট থেকে তাকে স্পন্সর করা হয়েছে। আদানি স্পোর্টস পোর্টস তারা টাকা দিয়েছে এই খুন করার জন্য। এমনকি যারা খুন হয়েছে, যাদেরকে সন্ত্রাসবাদীরা মেরেছে, সেই বডি যে ছবিগুলো প্রচার করা হচ্ছে সেই ছবিটাও দেখা যাচ্ছে মৃত মানুষের ছবি নয়, এটাও ফলস। এমনকি খুন যে হবে, এই ঘটনা ঘটবে আগে থেকে পরিকল্পিত, সেই কারণে ওখান থেকে সিআরপিএফ বা মিলিটারি তুলে তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে হয়ে ওখানে গদি মিডিয়া পাঠিয়ে দিয়েছে। ফলে এখন যে অবস্থা হয়েছে, এই টোটাল ব্যবস্থা হচ্ছে দু হাজার পঁচিশে হিন্দু রাষ্ট্রের জন্য মুসলমানদের সব কিছু কেড়ে নেবে। ওয়াকফ আন্দোলনের বিজেপি সরকারের অবস্থা শেষ। সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষ, শুধু মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সমস্ত মানুষ, যত দিন যাচ্ছে তত মানুষ বুঝতে পারছে যে ওয়াকফটা শুধু মুসলমানদের নয়, ওয়াকফের বেনিফিশিয়ারি হিন্দু মুসলমান প্রতিটি মানুষ। ওয়াকফ নিয়ে নেওয়া মানে, ওয়াকফের সম্পত্তি নিয়ে নেওয়া মানে হিন্দুরা যেমন, মুসলমানরা যেমন বিপদগ্রস্ত হবে, হিন্দুরাও বিপদগ্রস্ত হবে। এই কারণে মুসলমানদের মানুষের দৃষ্টি থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য,
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
মুসলমানদের ঘৃণ্য প্রমাণ করার জন্য, যাতে দাঙ্গা লেগে যায়, যাতে মুসলমানদের হত্যা করা হয়, সেই পদ্ধতি বিজেপি নিয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ নিয়েছে। এবং এটা একটা ভোটের কৌশল, যেটা নরেন্দ্র মোদী বিদেশ থেকে সেই চলে গেলেন ভোট করতে। আর যারা মারা গেল, এই লাশগুলো ওদের দরকার ছিল, কয়েকটা লাশ, ওরা যাদের গুলি ছুড়েছে, গুলি লেগেছে, তারা বেঁচে যেতে পারত। এক দেড় ঘন্টা মধ্যেও নাকি দু ঘন্টার মধ্যেও তাদেরকে চিকিৎসা করানো হয়নি। এইভাবে কিছু প্রাণ নিয়ে নিল।
বিজেপি নিল, ভারতবর্ষকে ধ্বংস করছে, ভারতবাসীকে ধ্বংস করছে, আর শুভেন্দু অধিকারী এখানে নাটক করছে। শুভেন্দু অধিকারী দুদিন যে কথাগুলো বলেছে, যে বিদ্বেষ ছড়িয়েছে, হিন্দু মুসলমান আমরা একসঙ্গে থাকি, আমাদের মধ্যে কোনো জাতপাত নেই, আমাদের কাছে একটাই পরিচয়, আমরা মানুষ। সেই জায়গায় শুভেন্দু অধিকারী আমার মুসলিম ভাইদের যেভাবে মানে বিপদের মুখে ফেলেছে, যেভাবে মুসলিমদের হত্যা করার ইঙ্গিত দেওয়া হয়েছে, বলা হয়েছে, তার পরিণতিতে আজকের ঘটনা যেটা জানা গেল, কল্যাণী বিধান কৃষি বিশ্ববিদ্যালয়ের একদম নোটিশ বোর্ডে লাগিয়ে দেওয়া হয়েছে মুসলমান আর কুকুরদের এলাও নেই। এটা কল্পনা করা যায় না। এমনকি শুভেন্দু অধিকারী ঘোষণা করেছে যে বারুইপুরে দুটো কাশ্মীরি তারা নাকি আশ্রয় নিয়েছে সন্ত্রাসবাদী। মানে এত বড় সাহস! ফলে শুভেন্দু অধিকারীর এখন যা অবস্থা, আমি একটি হরিদাস পাল মানিক ফকির, গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বলেছিল আমি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছি, আগুন লাগিয়েছি এবং আমার বিরুদ্ধে ওরা এনআইএ করছে, এফআইআর করেছে, আমার কিন্তু কিছুই হয়নি। অর্থাৎ টোটালটাই মিথ্যা কথা। তাহলে যে সমস্ত হিন্দু ভাইরা এখন শুভেন্দুর কথাই নাচছেন, তাদের কপালে খুব কষ্ট আছে। একদিন যেদিন তারা জ্ঞান ফিরবে তাদের, সেদিন আর তাদের কিছু করার নেই। আর আমাদের একটা একটা কুকুর যদি পাগল হয়ে যায় কি করে মানুষ? কুকুরটা অনেক মানুষকে কামড়ায়, প্রচুর মানুষের জলাতঙ্ক হয়, প্রচুর মানুষের মৃত্যু হয়। ফলে কর্পোরেশন থেকে ওই কুকুর ধরার জন্য লোক যায়, কুকুরকে ধরে। আমাদের উচিত গুলি করে মেরে দেওয়া শুভেন্দু অধিকারী। মারো, যে এই ভারতবাসীকে, বাংলা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করবে, যে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে শেষ করবে, যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে আমার বাঙালি জাতিকে ধ্বংস করবে। আমি একজন সেকুলার মানুষ হিসাবে মনে করি এই শত্রুর ভারতবর্ষে বেঁচে থাকার কোনো রাইট নেই। গুলি করে মারো ওকে, গুলি করে শেষ করে দাও। এছাড়া আর কিছু বলার আমার নেই। যত তাড়াতাড়ি পারবে এই জঞ্জাল ভারতবর্ষ থেকে সরিয়ে দাও। সরিয়ে না দিলে ভারতের মুক্তি নেই, বাংলার মুক্তি নেই, বাংলায় দাঙ্গা শুরু হয়ে যাবে। আর এই দাঙ্গাটা যদি হয়, দাঙ্গা থামানোর জন্য আগে শুভেন্দুকে সরাতে হবে দুনিয়া থেকে।
এমন ঘটনায় যেখানে সারা দেশের মানুষ শোকাহত, সেখানে প্রধানমন্ত্রী ভোট।
এটা তো স্বাভাবিক ব্যাপার, প্রধানমন্ত্রীর তো এটাই কাজ। প্রধানমন্ত্রী কিছু লাশ চাইছিল, সেই লাশটা দিল, আমার ভারতবাসীকে লাশ দিল। এমনকি এই যে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী কি বলছে, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাচ্চা। তো নরেন্দ্র মোদীকে ইন্টারনেট খুললে দেখা যাবে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী।
এবং গোধরা কাণ্ডে যে প্রচুর মানুষকে হত্যা করেছে বলে শোনা যায়, তাহলে তার বাচ্চা যদি হয় শুভেন্দু অধিকারীর মতো একই জিনিস তো হবে। যে বাংলার, আমি ভারতবর্ষের কোথায় কি হচ্ছে অত বড় করে এখন ভাবতে চাইছি না ভাই, অত ক্ষমতার নেই। আমি বাঙালি, আমি বাংলাটা জানি, আমার বাংলা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা একটা পরিবার। সুতরাং এই বাংলাকে যে ধ্বংস করতে চাইবে, বাঙালিকে যে ধ্বংস করতে চাইবে, আগে একটা একটা করে তাদের আমরা ধ্বংস করব, এছাড়া কিছু নেই। এটাই গণতন্ত্র। গণতন্ত্র এটা আমাদের শিখিয়েছে যে আমাদের আমাদের যখন আত্মরক্ষার প্রয়োজন পড়বে, আমরা আমাদের ইসলাম শিখিয়েছেন আমার শত্রু আমার বন্ধু হতে পারে, শত্রুর বিরুদ্ধেও আমি তার খারাপ কিছু ভাববো না, কিন্তু যখন আমাদের পিঠ থেকে যাবে আত্মরক্ষার জন্য শত্রুকে ফিনিশ করে দিতে হবে। শুভেন্দু অধিকারী বাংলা এবং বাঙালি জাতি এবং ভারতবাসীর শত্রু, আমার কাশ্মীরি ভাইদের শত্রু, যে কাশ্মীরি ভাইরা আমাদের পর্যটকদের বুক দিয়ে আগলে রেখেছে, বুক দিয়ে আগলে রেখেছে, যে কাশ্মীরি ভাইরা দিনের পর দিন অত্যাচার সহ্য করে আছে, তাদেরকে তাদের আজকে ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দিল। আজকে বাংলাদেশের নামে কুৎসা রটিয়ে শুভেন্দু বাংলা এখানকার ব্যবসা পুরো বন্ধ করে দিয়েছে, এখানকার পর্যটন, এখানকার চিকিৎসা, এখানকার হোটেল ইন্ডাস্ট্রি সমস্ত বন্ধ করে দিয়েছে। এখন কাশ্মীর বন্ধ করে দিচ্ছে, কাশ্মীরের ব্যবসা বাণিজ্য বন্ধ। তাই আগে থেকে বাঙালিকে বলছি, শুভেন্দু অধিকারীকে সরিয়ে দিন দুনিয়া থেকে, সরিয়ে দিন। আমি বলছি সরিয়ে দিন। এই কথা বলার জন্য আমার যদি জেল হয়, ফাঁসি হয়, আমি রাজি আছি। কারণ আমি মনে করি এটা একটা যুদ্ধ চলছে, যে যুদ্ধে আমার বাংলার কোটি কোটি মানুষকে ওরা শেষ করতে চায়, অসংখ্য মানুষকে ওরা শেষ করতে চায়। মানুষকে বাঁচতে গেলে আমার মূল যে আজমাইশগুলো, সেইগুলো আগে সেগুলোকে অপারেশন করা দরকার, তা নাহলে বাংলা বাঁচবে না।
মালেগাঁও মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে বিজেপির সাধ্বী প্রজ্ঞাকে ফাঁসির দাবি করলো এনআইএ, এমনকি সন্ত্রাসবাদী আর দেশদ্রোহিতার দাবিও করেছে।
হ্যাঁ করেছে তো, বিজেপির একটা মজা যেমন আছে, আমাদের এটা তো দেশটা পাল্টে যাচ্ছে, এটা অ্যাবনর্মাল জায়গায় চলে এসেছে, তাই তো। এবং আমাদের আমলাদের মধ্যে কিছু লোক আছে, যেমন আরএসএস এর কিছু আছে মানবতাবাদী, ফলে বিভিন্ন সময় বিভিন্ন রকম কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে। ফলে মালেগাঁওয়ের ঘটনাতে এই যে সাধ্বীকে যে ফাঁসির অর্ডার দেওয়া, এটা মনে হচ্ছে যে হ্যাঁ সত্যিই তো এটা হওয়া উচিত, অনেক আগেই হওয়া উচিত ছিল। এটা দিয়ে প্রমাণ নয় যে বিজেপি সরকার কত ভালো গো, এই অন্যায়ের এই শাস্তি দিচ্ছে, এটা কিন্তু নয়। বিজেপি তার মতো করে রাজনীতি করছে এবং ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে। পাশাপাশি আমাদের যে আমলারা আছে।
তো দেখছেন এখানে আরো অনেক কিছু রয়েছে। এই ময়ূখ রঞ্জনের উস্কানিতে কিন্তু ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা বেশি খারাপ হয়েছে এবং বাংলাদেশের পর্যটকরা ভারতে যায় না, না যাওয়ার কারণে ভারতের যে ব্যবসায়ীরা তারা কিন্তু মোটামুটি পথে বসে গিয়েছে, তাদের ভিক্ষা করে খাওয়া লাগতেছে। এখন এটার কারণে ওই ব্যবসায়ীরা ময়ূখ রঞ্জন এবং রিপাবলিক বাংলা তারা ঘেরাও করেছে এবং তারা রিপাবলিক বাংলার যে এই হকার সাংবাদিক তার গ্রেফতার চাচ্ছে, তাকে এখানে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে। এখান থেকে স্পষ্ট, বাংলাদেশিরা যদি না যায় তাহলে ভারতের অনেক মানুষ ফকির হয়ে রাস্তায় নেমে যাবে। কিন্তু বিগত দিনে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ভারত আমাদের আলু পেঁয়াজ কিছু দিতে চায় না, আমরা আনতে চাই না, উল্টা কিছু দেয় তাদের ব্যবসা এটা। কিন্তু তারা না দেওয়ার কারণে আমরা না খেয়ে মরি নাই, তারা না দেওয়ার কারণে আমরা আন্দোলন করি নাই যে ভারতের মানুষ কেন আমাদেরকে দেয় না। কিন্তু আমাদের আমরা না যাওয়ার কারণে ভারত যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা কিন্তু এখন সারা পৃথিবী দেখতে পাচ্ছে। তো আমরা ময়ূখ রঞ্জনের এই উস্কানির কারণে তার বিচার চাই, তার গ্রেপ্তার চাই। হয়তোবা সে যদি এভাবে উস্কে না দিত তাহলে ভারতের জনগণের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকতো।